আসসালামু আলাইকুম। আপনারা যদি ফাইবারে দীর্ঘদিন কাজ করার পরও কোনো অর্ডার না পান, তাহলে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে fiverr alternative পাঁচটা লো কম্পিটিটিভ freelancing মার্কেটপ্লেস দেখাবো, যেই freelancing মার্কেটপ্লেসে হচ্ছে আপনি ফাইবারের পাশাপাশি কাজ করতে পারেন। এখন যারা নতুন freelancing শুরু করতে আসে তারা কিন্তু ম্যাক্সিমাম জানে হচ্ছে ফাইবার অ্যান্ড আপওয়ার্ক, এই দুটা freelancing মার্কেটপ্লেস। কিন্তু এই দুটো বাদেও কিন্তু আরও অনেক অনেক freelancing মার্কেটপ্লেস আছে, কিন্তু তার মধ্যে অবশ্যই ফাইবার আর আপওয়ার্ক হচ্ছে জনপ্রিয়, আর এই দুটো হচ্ছে মোস্ট ফেমাস হচ্ছে মার্কেটপ্লেস। আপনি হচ্ছে এই দুটোতে কাজ করবেন, কিন্তু তার পাশাপাশি হচ্ছে আপনি আরও কিছু লো কম্পিটিটিভ মার্কেটপ্লেস হচ্ছে অ্যাকাউন্ট করে ওইগুলোতে কাজ শুরু করবেন। তো আজকে যে পাঁচটা দেখাবো সেটা অনেকের কাছে হচ্ছে পরিচিত হইতে পারে, কিন্তু যারা নতুন তাদের তাদের কাছে কিন্তু ওই পাঁচটাও নতুন হবে। তো আমি প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে পিপুল পার আওয়ার। তো এটা অনেকেই চেনে, এটা অনেক জনপ্রিয় একটা freelancing মার্কেটপ্লেস, কিন্তু যারা নতুন তারা কিন্তু এটা অনেকে চেনে না। তো পিপুল পার আওয়ার কিন্তু আপনি fiverr alternative হিসেবে কাজ করতে পারেন। আপনি এখানে অ্যাকাউন্ট করে আপনি এখানে ফাইবারের মতো গিগ দিতে পারবেন এবং আপনি এখানে গিগ দেওয়ার পাশাপাশি এখানে আপনি জব পোস্টে বিট করতে পারবেন। যেমন আপনি এখানে পোস্ট প্রজেক্ট, এটা হচ্ছে ক্লায়েন্টরা হচ্ছে প্রজেক্ট হচ্ছে পোস্ট করতে পারবে যাতে ফ্রিল্যান্সাররা বিট করে, এবং ফ্রিল্যান্সাররা কিন্তু এখানে গিগ পাবলিশ করতে পারবে যাতে ক্লায়েন্টরা অর্ডার করতে পারে। এখানে দেখতে পারবেন যে অনেক গিগ আছে, এখানে কিন্তু অনেক গিগ আছে যেটা ফাইবারের মতো সেম আপনি এখানে গিগ দিতে পারবেন। তো এরপরে আমরা যে দুই নাম্বার সাইটটা দেখাবো সেটা হচ্ছে গুরু ডট কম। তো গুরু ডট কমও কিন্তু সেম একদম ফাইবারের alternative হিসেবে আপনি কাজ করতে পারবেন, এবং এখানে একদম সেম যে ফাইবারের মতো তা বলবো না, কিন্তু এখানে হচ্ছে আপনি বিট করতে পারবেন একদম সেম পিপুল পার আওয়ারের মতো। তো আপনি এইখানে অ্যাকাউন্ট করতে পারেন এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ক্যাটাগরিতে কিন্তু কাজ হয়। তো I hope আপনি যে স্কিল নিয়ে কাজ করেন সেই স্কিলটা এর মধ্যে ইনক্লুড আছে। তো আপনি কি করবেন যে আপনি এখানে একটা অ্যাকাউন্ট করবেন, দেন আপনি এখানে প্রোফাইল অপটিমাইজ করে আপনি এখানে কাজ শুরু করবেন। ওকে, সো তিন নম্বর যেটা আছে সেটা হচ্ছে লিজিট ডট কম। তো লিজিট ডট কমে কিন্তু অনেক জনপ্রিয় একটা মার্কেট প্লেস, এবং এইখানে হচ্ছে আপনি গিগ দিতে পারবেন একদম ফাইবারের মতো। যেমন আমরা যদি এখানে যাই ব্যাকলিংস, আমরা যদি যে কোনো একটা সার্ভিসে যাই তো আপনি এখানে দেখতে পারবেন যে এখানে কিন্তু অনেকগুলা গিগ দেওয়া আছে। তো এখানে কিন্তু অনেক ফ্রিল্যান্সার কাজ করতেছে, বাংলাদেশ থেকেও কিন্তু অনেকে কাজ করে, কিন্তু অনেকে জানে না যে লিজিট নামে একটা মার্কেট প্লেস আছে। তো আপনি কিন্তু এখানেও কাজ করতে পারেন, এখানে অনেক ভালো কাজ হয় বা ক্লায়েন্টও কিন্তু এখানে অনেক আছে যারা হচ্ছে কাজ করে। আপনি এখানে দেখতেই পারতেছেন যে উনি বারোশো তিপ্পান্নটা রিভিউ পাইছে বা বারোশো তিপ্পান্নটা কাজ করছে, উনি এক হাজার অষ্টআশিটা, দেন উনি সতেরোশো চার, উনি একশো আটচল্লিশ। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাজ পাওয়া যায়। সো আপনি এখানে লিজিটেও কাজ করতে পারেন। Okay, so the fourth number সেটা সেটা হচ্ছে যে ট্রুলান্সার। ট্রুলান্সারও সেম, আসলে মার্কেট প্লেসের প্রত্যেকটা কাজ করার যে প্রসেস সেগুলো সেমই হয়, হয় হচ্ছে গিগ আপলোড করা আর না হচ্ছে ক্লায়েন্ট জব পোস্ট করবে সেই জব পোস্টগুলোতে বিট বিট করা। তো এখানে হচ্ছে ক্লায়েন্ট হচ্ছে আপনি ক্লায়েন্ট জব পোস্ট করে, সো আপনি ওই জব পোস্ট হচ্ছে এখানে বিট করতে পারবেন এবং বিট করার মাধ্যমে আপনি এখানে ক্লায়েন্টের কাছ থেকে একটা জব পাইতে পারেন। তো এটা হচ্ছে চার নম্বর। সো ট্রু লান্সার আপনারা কাজ করতে পারেন। এবং লাস্ট যেটা সেটা হচ্ছে এক্সপি ফ্রিল্যান্সার, এবং এটা কিন্তু খুবই খুবই নতুন একটা freelancing মার্কেটপ্লেস, এটা রিসেন্টলি লঞ্চ হয়েছে। এখানে হচ্ছে কম্পিটিশন সব থেকে কম। সো আপনাদের যেটা হচ্ছে বুদ্ধিমানের কাজ যেটা হবে সেটা হচ্ছে এক্সপি ফ্রিল্যান্সারে হচ্ছে কাজ করা। এখন আপনি বলতে পারেন যে এটা তো নতুন, এখানে আমি কেন কাজ করবো, কারণ এখানে ক্লায়েন্ট কম। এখন আপনি চিন্তা করেন যে ফাইবার যখন দুই হাজার দশ এগারো সালের দিকে লঞ্চ করে তখন কিন্তু ফাইবারও নতুন ছিল, তখন ফাইবারও কিন্তু তেমন ক্লায়েন্ট ছিল না। তো ফাইবার কিন্তু কয়েক বছর পরে বা একটা পর্যায়ে গিয়ে কিন্তু এখানে ফ্রিল্যান্সাররা হচ্ছে অনেক ফ্রিল্যান্সার দেন অনেক ক্লায়েন্ট হচ্ছে এখানে আসছে কাজ করার জন্য। তো এক্সপি ফ্রিল্যান্সার যেহেতু এখন নতুন, কিন্তু এটাও কিন্তু পাঁচ ছয় বছর বা কয়েক বছর পরে কিন্তু এটাও পুরাতন হবে, আর এটাও কিন্তু তখন হচ্ছে আরও ক্লায়েন্ট বা আরও ফ্রিল্যান্সার কিন্তু এখানে আসবে। এইখানে যদি আপনি এখন হচ্ছে অ্যাকাউন্ট করে রাখেন তাহলে কিন্তু ফিউচারে এখানে আরও অনেক ক্লায়েন্ট আসবে, এবং আপনি যদি এখন অ্যাকাউন্ট না করেন তাহলে কিন্তু পরবর্তীতে যখন অনেক ফ্রিল্যান্সার এখানে অ্যাকাউন্ট করবে তখন কিন্তু আপনি মানে কম্পিটিশন তখন বেড়ে যাবে, আর তখন হচ্ছে আপনি প্রোফাইলটা অতটা র্যাঙ্ক করতে পারবেন না, কারণ অনেক ফ্রিল্যান্সারের ভিড়ে আপনার প্রোফাইলটা নিচে পড়ে থাকবে। তো যেটা বেস্ট অপশন হবে আপনি এই সব মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করবেন এবং এখানে কাজ করবেন। সো এই নিয়ে যদি আপনার কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আজকের মতো এখানে বাই, আল্লাহ হাফেজ, থাকবেন সবাই।